আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তাকিওন গাড়িটাকে। আর এই তাকিওন হচ্ছে প্যাডেল সিস্টেম একটা গাড়ি। প্যাডেল পায়ে মহা খুশি হয়ে গেছেন, মহা খুশি হওয়ার কিছু নেই, একটু পরে জানাই দিব এই প্যাডেলের কি উপকার। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত, কারণ এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 350 ওয়াটের ব্রাশলেস মোটর। এই যে এই চাকাটাই হচ্ছে এই গাড়ির মোটর, এবং 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, 350 ওয়াটের ব্রাশলেস মোটর, 48 ভোল্ট 23 এম্পিয়ারের জেল ব্যাটারি, 48 ভোল্ট 23 এম্পিয়ারের জেল ব্যাটারি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মধ্যে আপনি দুটা রিমই পাচ্ছেন, মেটাল রিম, কারণ এই গাড়িতে আমরা মেটাল রিম ইউজ করেছি। সামনে যে ঝুড়িটা পাচ্ছেন, এই ঝুড়িতে আপনি অনায়াসে 5 থেকে 10 কেজি মালামাল নিতে পারবেন। সামনে পিছনে উভয় ব্রেক হবে ড্রাম ব্রেক, যার কারণে আপনি নিজের ইচ্ছা মতো এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দরভাবে হাত দিয়ে কাস্টমাইজ করতে পারবেন, টাইট ঢিলা যা কিছু প্রয়োজন করতে পারবেন। এখানে একটি ফুট রেস্ট যেটা দেখতে পাচ্ছেন, এটাকে ফোল্ড অফ করে রাখতে পারবেন, ফোল্ড অনও করতে পারবেন। লাইং স্পেসটার মধ্যে অনেক মালামাল ক্যারি করতে পারবেন, এমনকি চালের বস্তা পর্যন্ত ক্যারিয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িতে সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, হেডলাইট, ইন্ডিকেটর লাইট, আমি একটু লাইটগুলো দেখি। ওয়াও, দেখতে পাচ্ছেন হেডলাইট, ইন্ডিকেটর লাইট, হর্ন, সবকিছুই আছে। তো আমাদের এই গাড়িতে কি ব্যাকলাইট আছে কিনা আমরা একটু দেখি। ওয়াও, হ্যাঁ ব্যাকলাইটও আছে। তো ব্যাকলাইট আছে, ইন্ডিকেটর লাইট আছে। ব্রেক করলে লাইট জ্বলবে কিনা আমরা একটু দেখি। হ্যাঁ, ব্রেক করলেও লাইট জ্বলে, যার কারণে আলো বাড়ে, কিন্তু পিছনে আমরা কোনো ইন্ডিকেটর পাচ্ছি না। না, পিছনে ইন্ডিকেটর আছে ভিউয়ার্স, মানে আমার ধারণাকে বদলে দিয়ে এটার মধ্যে সবকিছুই আছে, এতটুকু একটা সাইকেলের মধ্যে এত কিছু। তো ভিউয়ার্স, এই সাইকেলটা দিয়ে বা এই স্কুটিটা দিয়ে দুইজন মানুষ 60 থেকে 70 বা 80 কিলোমিটার পর্যন্ত যাবেন 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে। সেই সাথে পাচ্ছেন ফ্রি ভাবে এই প্যাডেল, প্যাডেল গুলো দিয়ে আপনি সাইকেলিং করতে পারবেন। তবে ভিউয়ার্স, একটু জানিয়ে রাখি, তা হচ্ছে আমি প্রত্যেক ভিডিওতে এই সাইকেলিং করার ব্যাপারটা বলে দিই, কারণ হচ্ছে এই যে প্যাডেল গুলো, এই প্যাডেল দিয়ে ভালোভাবে সাইকেলিং করা যায় না, কারণ গাড়িগুলো থাকে জ্যাম এবং হার্ড থাকে পিছনের চাকাটা, তারপরে ভারী থাকে, মোটর থাকে, এই কারণে সাইকেলিং করাটা দুষ্কর হয়ে যায়। তাই যারা কিনা শুধুমাত্র এক্সারসাইজের জন্য সাইকেলিং করবেন তাদের জন্য বেটার। আর যারা কিনা সাইকেল চালিয়ে বা চার্জ শেষ হয়ে গেলে চলে আসবেন বা যাবেন কোথাও এটা ভাবছেন, তাদের জন্য আমি নিরাশাই করছি, কারণ তাদের জন্য এটা ভালো হবে না। তবে হ্যাঁ, গাড়িটার মধ্যে যদি হালকা চার্জ, ধরেন এক দাগ চার্জ আছে, তখন আপনি হালকা অ্যাক্সেলেটর দিলেন আর এভাবে প্যাডেল করলেন, তাহলে আপনি সময় মতো এবং সুন্দরভাবে মাইলেজ মানে ক্যাপচার করতে পারবেন, কারণ তখন মাইলেজটাও বেশি পাবেন এবং প্যাডেলটাও হালকা হয়ে যাবে, গাড়িটা সুন্দরভাবেই চলবে। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই গাড়িটা পাচ্ছেন লাল, গ্রিন মানে রেড, গ্রিন, ব্লু, RGB colour. তো তিনটা কালারের যেটাই আপনার পছন্দ হোক আপনি আমাদেরকে ফোন করবেন এই নাম্বারে। এই নাম্বারে ফোন করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটাকে দেখাবো। তবে সেই ক্ষেত্রে গাড়ির নাম বলতে হবে তাকিওন। লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, ছোট সাইকেলটার দাম কত, প্যাডেলওয়ালা সাইকেলের দাম কত, এইভাবে না, গাড়ির সরাসরি নাম বলবেন। প্রত্যেকটা গাড়িতে আমরা নাম লিখে দিই, নাম বলে দিই। যেমন এটার মডেল হচ্ছে তাকিওন। এই তাকিওন বলতে পারলেই কিন্তু আমরা আপনাকে এই গাড়িটা ভিডিও কলে দেখাবো। ভিডিও কলে গাড়ি দেখার পর ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। বাকি টাকা মানে গাড়িটা কত দিয়ে কিনলেন, গাড়িটা কিনবেন 78,750 টাকায়, বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এবং যারা কিনা চিন্তা করছেন যে সরাসরি এসে নিবেন, তাহলে তাদের জন্য হচ্ছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে কিন্তু আপনি আপনার পছন্দের অনেক গাড়ি পাবেন, শুধু এইটা না, কারণ আমাদের কাছে বাংলাদেশের প্রায় সকল স্বনামধন্য কোম্পানির গাড়িগুলো একই ছাদের নিচে রেখেছি, যার কারণে আপনারা একই ছাদের নিচে থেকে যে কোনো গাড়ি কিনতে পারছেন। যদি কিনা যাচাই বাছাই করার ইচ্ছা থাকে তাহলে বলবো সকল জায়গায় যাচাই বাছাই করার পরে একবার আমাদের এখানে চলে আসুন, আপনার তখন মাথা ঘুরে যাবে যে আরে এ কি করেছি আমরা, সকল মডেল যা যা দেখে এসেছেন সব তো এক জায়গাতেই রয়েছে, তাহলে কেন ঘুরলেন? তো ভিউয়ার্স, এই ঠিক ঘোরাঘুরি যারা বেশি পছন্দ করেন তারা তা ঘুরে ঘুরে লাস্টে আমাদের এখানে আসেন। আর যারা চিন্তা করেন এত পরিশ্রম আমি করবো না, সরাসরি আমাদের এখানে চলে আসেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে গেলে এখনই ভিজিট করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। তো আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে আপনি আপনার পছন্দ মতো গাড়ি সিলেক্ট করে সেইখানে পেমেন্ট মেথড সিলেক্ট করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। 24 থেকে 48 ঘন্টা 72 ঘন্টার মধ্যে আমরা গাড়িটাকে পৌঁছে দেবো আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।